ألم تر كيف فعل ربك بأصحاب الفيل. আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি কি দেখোনি তোমার রব হস্তি বাহিনীর সাথে কেমন ব্যবহার করেছেন? ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل.
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তিনি কি তাদের কৌশল ব্যর্থ করে দেননি? তাদের উপরে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঝাঁকে ঝাঁকে আবাবিল নামক পাখি পাঠিয়ে তাদেরকে ধ্বংস করেছে। ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তাদের উপরে এমন ভাবে বোমা নিক্ষেপ করেছি, এমন ভাবে তাদেরকে আমি ধ্বংস করে দিয়েছি, বেশি কিছু না, এক ধরনের ছোট ছোট পাখি, তাদের মধ্যে ছিল তিনটা বুলেট। কয়টি বুলেট? তিনটি বুলেট, তিনটি পাথরের কণা। তাদেরকে আমি এমন ভাবে ধ্বংস করে দিয়েছি যে গরু এবং ছাগল যখন জাবর কাটে, ঘাস লতা পাতা যখন চাবায়, চাবানোর পরে যেই অবস্থা হয়, ওই অবস্থা আমি আমার বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছিল, আমার ঘরের বিরুদ্ধে, আমার নবীর পরিবারের বিরুদ্ধে, তাদেরকে আমি আল্লাহ এমন ভাবে ধ্বংস করে দিয়েছি। সূরাতুল ফিলে আল্লাহ রাব্বুল আলামিন হস্তি বাহিনীর কথা বলেছেন। আব্রাহা নামক একজন বাদশা ছিল, তার বিশাল বড় শক্তি ছিল। বাদশার শক্তি কতটুকু থাকে তার বলার অপেক্ষা রাখে না। অনেক শক্তি সামর্থ্য দিয়া সে চাইছিল কাবা ঘরের মধ্যে প্রতি বছর মানুষ আসে, তাওয়াফ করে। কাবা ঘরের দায়িত্বে যিনি আছেন, তিনি আমার আপনার নবীর দাদা আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব এটার সর্দারি করেন, এটার মোতাওয়াল্লির দায়িত্ব পালন করেন। ওই আরব দেশের মধ্যে ওই ঘরটা এমন সম্মানিত, ওই ঘরের মধ্যে মানুষ আসে, তাওয়াফ করে, জিয়ারত করে, তাসবিহ পড়ে, ঘুইরা ঘুইরা আল্লাহর স্মরণ করে। এটা ওই আব্রাহা বাদশার ভালো লাগে নাই, এই জন্য সেও একটা এরকম ঘর নির্মাণ করছে। নাউজুবিল্লাহ পড়েন। আর বলছে, ও আব্দুল মুত্তালিব, তুমি তোমার দেশে এত লোক আসে কেন? কয়, আমার দেশে হচ্ছে কাবা অবস্থিত, আল্লাহর খানায়ে কাবা এখানের মধ্যে নির্মাণ করেছে আমাদের পূর্বপুরুষরা। বরকতানের জন্য আসে, তারা হজ করতে আসে। বলে, না, এখানের মধ্যে আর লোক আমি যেতে দিব না। তোমার এই বাহাদুরি, তোমার বংশের গৌরব, তোমার এই তোমার দেশের এই সৌন্দর্যের একটি প্রতীক, সম্মানিত ঘরকে আমি ধ্বংস করে দিব। এমন কি করলো? অনেক লম্বা সে ধ্বংস করার জন্য যখন সামনে আগাইতে থাকলো, আব্দুল মুত্তালিব ভাবলেন, এত বড় বিশাল সৈন্যবাহিনী, এত এত শক্তি, আমি তাদের সাথে পারবো না। এবার তিনি কি করলেন? কাবার ওই গিলাফ ধইরা আল্লাহর কাছে রোনাজারি করতে করতে বললেন, ও আমার আল্লাহ গো, এই ঘরটার মালিক আমি আব্দুল মুত্তালিব না, এই ঘরটার চাবি আছে আমার হাতে, আমি এটার খেদমত করি। আপনি সবকিছু দেখতেছেন, আমি এত বড় সৈন্যবাহিনীর সাথে পারবো না, আপনি আপনার ঘরকে নিজ কুদরতি হাত দ্বারা হেফাজত করিলেন।
সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিবের কিছু উট ছিল, ওই উটগুলো ওই বাদশার লোকেরা জব্দ করলো, ছিনাইয়া নিতে চাইল। আব্দুল মুত্তালিব এবার খবর পাঠাইলেন, ও বাদশা, তুমি আমার উটগুলো কেন নিয়েছো? আমার উটগুলো দিয়ে দাও। এবার বাদশা অবাক হয়ে বলল, আমি তোমার দেশে এত বড় একটা স্থাপত্য, এত বড় একটা সৌন্দর্য গৌরবের বিষয়, আমি ওই ঘরটাকে ধ্বংস করতে যাচ্ছি। তুমি দেখতেছি তো বড় স্বার্থবাদী, তুমি ওই ঘরের ব্যাপারে কোনো কিছু বলো না, আইছো নিজের স্বার্থের জন্য নিজের উট উদ্ধার করতে। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তুমি আইছো তোমার উট নিতে, অথচ আমি প্রস্তুতি নিছি তোমার দেশের ওই ঘর ধ্বংস করে দিব। তুমি তো এটার কোনো কথা বলো না, তুমি তো দেখি স্বার্থবাদী। এবার আব্দুল মুত্তালিব জবাব দিলেন, ও বাদশা রে, ওই উটের মালিক হচ্ছি আমি, আর ওই ঘরটার মালিক আমি না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন।
সুবহানাল্লাহ।
উটকে উদ্ধার করার জন্য আমি চেষ্টা করছি, কিন্তু আল্লাহর ঘর আল্লাহ বাঁচাইবেন, কেমনে বাঁচাইবেন? আল্লাহর ঘর তিনি কেমনে হেফাজত করেন তিনি ভালো জানেন।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে তারা আসছিল খানায় কাবাকে ধ্বংস করে দিতে, তারা আসছিল খানায় কাবাকে একদম উড়াইয়া দিতে, গুড়াইয়া দিতে, ভেঙে ফেলতে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে শায়েস্তা করলেন, খানায় কাবার ধ্বংস করবে দূরে থাক, খানায় কাবার সামনে আসার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছে আজরাইল পাঠাইলেন।
সুবহানাল্লাহ।
এই ঘটনা আমি কেন বললাম? হস্তি বাহিনীর ঘটনা যেই বছর সংঘটিত হয়েছিল, আমার নবী ওই হস্তি বাহিনীর ঘটনার বছরই পৃথিবীর মধ্যে আল্লাহর হুকুমে এসেছে।
সুবহানাল্লাহ।
হস্তি বাহিনীর ঘটনা যেই বছর সংঘটিত হয়েছিল, এর 50 থেকে 52 দিন পরে আমার নবী পৃথিবীতে তাশরিফ এনেছেন। আমার নবী এমন একটি বংশের মধ্যে তাশরিফ এনেছেন, যেই বংশটা হচ্ছে কুরাইশ বংশ। কুরাইশ জানেননি কুরাইশদের কত পাওয়ার? কুরাইশ মূলত একটা সামুদ্রিক প্রাণীর নাম। অনেকে বলেছেন, ও বন্ধুরে, এই সামুদ্রিক প্রাণীটার নাম হচ্ছে, সাগরের মধ্যে সবচেয়ে বড় প্রাণীর নাম হচ্ছে নীল তিমি, ঠিক কিনা? নীল তিমি এত পাওয়ারফুল, সবচেয়ে বড় প্রাণী। কুরাইশ হচ্ছে এমন পাওয়ারফুল, তারা চাইলে সবার সাথে যুদ্ধ করে জিততে পারত, তারা চাইলে সবাইকে যা খুশি তা করতে পারত, কিন্তু কুরাইশদেরকে কেউ কিছু করতে পারত না। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কুরাইশ বংশটা এমন বংশ ছিল, সবচেয়ে ওই দেশের সবচেয়ে উচ্চ বংশ ছিল। আমার নবীকে আল্লাহ পাঠাইবেন, কোন নিচু বংশে পাঠাইবেন না। বন্ধু হাবিবকে যখন পাঠাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আগেই নির্বাচিত করে রেখেছেন, আমি আমার বন্ধু হাবিবকে সবচেয়ে উচ্চ বংশের মধ্যে পাঠাবো। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীকে কুরাইশ বংশে পাঠাইলেন, শুধু কুরাইশ বংশে পাঠান নাই, হাশিমি গোত্রে পাঠাইলেন। গোত্রের কিন্তু অনেক একটা প্রভাব প্রতিপত্তি, একটা নাম সুনাম আছে না নাই?
আছে।
অনেকে শেখ বংশ, অনেকে তালুকদার বংশ, অনেকে পাঠান বংশ, অনেকে সৈয়দ বংশ, অনেকে আবার বিভিন্ন বংশ আমাদের মধ্যে আছে না নাই?
আছে।
এই বংশ কিন্তু নতুন না, বংশ কিন্তু আগের থেকে এটার প্রচলন শুরু হয়ে গেছে। বংশের কারণে অনেক সময় মানুষে বলে, আমি কি বেটা যে কোনো যে তেন বংশের পোলা, আমি চৌধুরী বংশের পোলা, আছে কিনা?
আছে।
অনেক সময় এভাবে অহংকার করে বড়ত্ব প্রকাশের জন্য বলে, আমি কি যেই সেই বংশের পোলা, আমি শেখ বংশের পোলা।
আছে কিনা?
আছে।
এই জন্য আমার নবীকে আল্লাহ এমন একটি বংশ পাঠাইলেন যেই বংশ মর্যাদা সারা জীবন, সারা জনম, কিয়ামত পর্যন্ত এইটার মর্যাদা কমবে না, আল্লাহ শুধু বাড়াইতে থাকবেন, বাড়াইতে থাকবেন।
হ্যাঁ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। কুরাইশ বংশে আমার নবীকে পাঠাইলেন। আমার নবীর দাদার নাম কি ছিল, বাবার নাম কি ছিল? আমার নবীর বাবার নাম ছিল কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহর বাবার নাম কি ছিল?
আব্দুল মুতালিব।
আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের বাবার নাম কি ছিল? গিয়া গেছে গো, আর পারি না। আব্দুল মুত্তালিব পর্যন্ত পারি, এরপরে আর পারি না। আব্দুল মুত্তালিবের বাবার নাম ছিল হাসিম। কি ছিল?
হাসিম।
হাসিম।
হাসিম গোত্র, যে গোত্র।
হ্যাঁ, হাসিমের আব্বার নাম ছিল কি? আব্দে মানাফ। আব্দে মানাফ। আব্দে মানাফের বাবার নাম ছিল কুসাই। কুসাইয়ের বাবার নাম ছিল ইবনে কিলাব। কিলাব ইবনে মুররা, মুররা ইবনে কাব। এভাবে যেতে যেতে আদনান পর্যন্ত, যেতে যেতে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, যেতে যেতে একবারে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত।
সুবহানাল্লাহ।
এইভাবে আমার নবীর বংশ পরম্পরা, এটা হলো পিতৃ বংশের পরিচয়। আর মাতৃ বংশের পরিচয় হচ্ছে আমার নবীর মাতা ছিলেন কি? কে? মা আমেনা। আমেনার বাবার নাম কি জানা দরকার আছে কিনা?
জানা দরকার আছে।
আমেনার বাবার নাম কি? ওয়াহাব। আমেনার বাবার নাম কি?
ইয়ো আহাব।
ওয়াহাব। ওয়াহাব ইবনে আব্দে মানাফ ইবনে জোহরা ইবনে কিলাবের কন্যা। এভাবে আমার নবীর বংশ কিলাব পর্যন্ত মায়ের দিক থেকে বাবার দিক থেকে মিলে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী মায়ের দিক থেকেও ছিলেন উচ্চ বংশীয়, বাবার দিক থেকেও ছিলেন সবচেয়ে সম্মানিত সম্ভ্রান্ত বংশীয়। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের ছিল 10 জন পুত্র। কয়জন?
10 জন।
কোন কোন বর্ণনার মধ্যে আসছে 10 না 11, কোন কোন বর্ণনার মধ্যে আসছে 11 না 12, কোন কোন বর্ণনার মধ্যে আসছে 13। তবে সর্বপ্রসিদ্ধ মত হচ্ছে আব্দুল মুত্তালিবের পুত্র ছিল 10 জন, মাইয়া ছিল 6 জন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলতো আল্লাহর বান্দা, আল্লাহ ইচ্ছা করলে পারেনি।
পারে।
আর এখন শুরু হয়ে গেছে যে এত বেশি নয়, দুটি হলে যথেষ্ট, একটি হলে আরো ভালো হয়।
আরো ভালো।
পরিবার পরিকল্পনা আছে কিনা?
আছে।
পরিবার পরিকল্পনা এইভাবে বন্ধ করতে আল্লাহ বলে নাই। আল্লাহ যেহেতু মানুষ সৃষ্টি করেছে, রিজিকের দায়িত্ব নিয়েছে কে?
আল্লাহ।
আল্লাহ।
وفي السماء رزقكم وما توعدون।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি রিজিকের দায়িত্ব নিয়েছি, তোমাদের রিজিক তো আসমান থেকে ফয়সালা হয়, আমি আল্লাহ তোমাদের রিজিকের দায়িত্ব নিয়েছি। আওয়াজ করে বলুন না সুবহানাল্লাহ।
সুবহান সুবহানাল্লাহ।
এই জন্য রিজিকের দায়িত্ব কার?
আল্লাহ আল্লাহ আল্লাহ
হায়াতের মালিককে, দৌলতের মালিককে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। যাই হোক, যেই কথাটা বলছিলাম, মাসটা যেহেতু রবিউল আউয়াল মাস, এই মাসে আমার নবী এসেছেন, এই জন্য নবীর ওই ইতিহাস, নবীর জন্ম, নবীর কর্ম আমাদের জানার দরকার আছে না নাই?
আছে।
আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, বলুন আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। খারাপ লাগে?
না না।
অসুবিধা হয়? বলতে পারবেন? একটু প্রেম আসুক, কি বলেন? আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পায়া মনের সুখে হয় আত্মহারা। আরশ কুরসি লৌহ কলম চাঁদ সিতারা, নবী পায়া মনের সুখে হয় আত্মহারা। হর কেমন ফেরেশতা গণে, হর কেমন ফেরেশতা গণে নাচে উল্লাসে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারাই রিসালাত বলে করতেছে উৎসব। বলুন পশু পাখি বৃক্ষলতা মানব আর দানব, নারাই রিসালাত বলে করতেছে উৎসব।
সেই উৎসবের দোলনা দোলে, সেই উৎসবের দোলনা দোলে নূরের বাতাসে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে, আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। নূরের নবীর নুরি চরণ যেজন পাইবে বল, দুঃখ মুছিয়া লাভ করিবে স্বর্গীয় জীবন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নূরের নবীর নুরি চরণ যেজন পাইবে বল, দুঃখ মুছিয়া লাভ করিবে স্বর্গীয় জীবন। মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে, মরা গাছের ডালে ডালে ফুল ফুটেছে। আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল চলতেছে। ভাইজান রে আমার, এমন একজন নবী আমরা পাইছি গো, যেই নবী আসার পরে পৃথিবীতে অন্ধকারাচ্ছন্ন ছিল, কুসংস্কার, অসংস্কার, কত নানান কত অসামাজিকতা ছিল এই সমাজে, এই দেশে, এই দুনিয়াতে, এই পৃথিবীতে। আমার নবী আসার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুসংস্কার, অসামাজিকতা দূর করে ইসলামের আলোয় আলোকিত করে দিলেন। আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীর বরকতে আব্দুল মুত্তালিব সর্দারি পাইছে। কিতাব সাক্ষী দেয়, আব্দুল মুত্তালিব এমনিতে সর্দারি পায় নাই, আমার নবী এই বংশে আসবেন এই জন্য আব্দুল মুত্তালিবকে সর্দার বানাইয়া কাবা ঘরের মোতাওয়াল্লির চাবি দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ নবীজি, ও মায়ার নবী গো, আপনি কি নিয়ে এসেছেন? আমার নবী বলেন, আমার বংশ এত মর্যাদাবান, এত বরকতপূর্ণ একটি বংশ। আমার দাদা আব্দুল মুত্তালিব, আমি হচ্ছি দুই জবেহকৃত পিতার সন্তান। একজন হচ্ছে ইসমাইল জবিহুল্লাহ, আরেকজন হচ্ছে আব্দুল্লাহ জবিহুল্লাহ। আমার পূর্বপুরুষ ইসমাইল জবিহুল্লাহকে ইব্রাহিম আলাইহিস সালাম জবে করতে চাইছিলেন, জবে করার স্থানে পর্যন্ত নিয়ে গেছেন, জবে করবেন, এই মুহূর্তে ছুরি আর কাটে না, ছুরি আর কাটে না। এবার ছুরিকে বলা হলো, ও ছুরি রে, তুই কেন কাটো না? ছুরির থেকে গায়েবী আওয়াজ আসলো, ও নবী গো, আমি কাটতে পারি, আপনি।